এই রেসিপিতে মাছ রান্না করলে একেবারে অমৃত স্বাদের হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তাহলে চলুন রেসিপিটা দেখিয়ে নিই। এটা হচ্ছে একটা হচ্ছে বাটার মাছ। এটাকে আমি প্রথমে একটু লবণ, হলুদ, মরিচ আর গরম মশলা দিয়ে খুব ভালো করে মেখে তারপর হচ্ছে ফ্রাই করে নিয়েছি, যেটা ভিডিওতে নেওয়া হয় নাই তাই বলে দিলাম। একটু লবণ, হলুদ, মরিচ আর গরম মশলা দিয়ে মেখে প্রথমে ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম, একদম ডিপ ফ্রাই করে নিয়েছি। লেবু রস দিয়ে একটু ধুয়ে নেবেন যাতে মাছের গন্ধটা চলে যায়। যাই হোক, এরপরে হচ্ছে আমি এখন রান্নাতে চলে যাব। অনেক বেশি মজার হয়েছিল আসলে এই রান্নাটা। কাঁচামরিচ দিয়ে রান্না করব আমি। এই যে চলে আসলাম রান্নাতে। একটা প্যানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এটা তো পরিমাণ মতো, যে যার পরিমাণ মতো দেবেন। তারপর দিয়েছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ, আর হচ্ছে এই যে মরিচের বাটা, কাঁচা মরিচের বাটা দিয়েছি 1 টেবিল চামচ, আদা বাটা দিয়েছি 1 চা চামচ। এখন এগুলো একটু ভালো করে মেরিনেট করে নিব, একটু তেলের সাথে একটু ফ্রাই করে নিব যাতে এই মশলাটা কষানো হয় আর কাঁচা ভাবটাও চলে যায়। মিনিট খানিক একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে আমি আরও কিছু মশলা অ্যাড করব। হলুদের গুঁড়া হাফ চা চামচের মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে গরম মশলা 1 চা চামচ উঁচা করে দিয়েছি আমি গরম মশলা, আর লবণ দিয়েছি স্বাদ মতো। এখন একটু পানি দিয়ে এটাও কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষাবো যাতে পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে আসে, কারণ পানি না দিলে দেখা যাবে মশলাটা পুড়ে যাবে। এই যে তেলটা উপরে যখন ভেসে আসছে তখন দেখেন এই যে ফ্রাই করে নিয়েছি আমি, ফ্রাই মাছটা দিয়ে দিয়েছি। এখন ফ্রাই মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিব, ভালো করে উল্টে পাল্টে মশলার সাথে একটু মিক্স করে নিব। রান্না কিন্তু একদম সহজ, অনেক বেশি মজার হয়। আমি প্রথমে এটা গুঁড়া মশলা দিয়ে ফ্রাই করে নিয়েছি, সেটা একটু মনে রাখতে হবে। এরপরে হচ্ছে এই যে পানি দিয়ে দিচ্ছি আমি, এটা ঝোলের পানি, খুব বেশি ঝোলের পানি দিব না, এটাতে আবার খুব বেশি ঝোলের পানি দিলে খেতে ভালো লাগবে না। একেবারে মাখো মাখো করে রান্না করব। আর ঝোলের পানিটা দিয়ে ঢাকনা দিয়ে আমি এখন রান্না করে নেব মিডিয়াম হিটে, যাতে মশলাটা মাছের মধ্যে ঢুকতে পারে। আর রান্নার শেষে আমি দেখিয়ে দিব আপনাদেরকে, এই যে প্রায় শেষ হয়ে এসেছে রান্না। দেখেন ঝোলটাও টেনে এসেছে, কালারটা কতটা পরিমাণে সুন্দর হয়েছে, আর খেতে তো অনেক বেশি মজার হয়।
এখন এটা আমি সার্ভ করে নিব। এখানে সব কিন্তু মাছের মাথা দেখা যাচ্ছে, এই যে সব মাছের মাথা। দেখেন আমার রান্না কিন্তু ডান। অনেক বেশি মজার হয়। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর ফেসবুক থেকে যারাই দেখবেন পেজটাকে ফলো করে দেবেন। দেখেন কালারটা কতটা সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।